আমি এখন কাপড়গুলো বাহির থেকে ঘরে আনার জন্য কাপড়গুলো নিয়ে আসতেছি।
তোর বাপ কি জানে তোর বড় বড় গোলাপ গোলাপ গোলাপ।
যে সবগুলো কাপড়ই কিন্তু শুকায় গেছে, তো আমি ঘরে নিয়ে আসতেছি। তো সোহা, কাপড়গুলো একটু বাস করো। যে আমার ছেলে এসে পড়েছে মসজিদ থেকে
আমার কাম থেকে রাখতে পারে না, ভাই আয়না দিয়া দেখাইছি।
নামাজ পড়ে, আজকে শুক্রবার। এখন হচ্ছে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিব।
হ্যাঁ, আমি মুরগি কাটতেছি, আমি মুরগি খাইবো।
টাইলসগুলা কই থেকে আনছোস? এগুলো নিয়ে জঙ্গলে ফেলা, বাইরে ফেলা।
পারলাম না একটু পরে। আর এখান দিয়ে আমার ভাই চলে গেছে। জি না, কালকে জামা কালার লাল। আচ্ছা, কালকে না দেখি লাল করে জামা কালার আমি সেটা গোসল করাবে
উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বুঝছো? এই যে এগুলা কিন্তু খেলার পরে সুন্দর করে আবার রেখে আইবা। প্রতিদিনই তোমরা এগুলা করো। আর এই যে এই যে রুমে দেখেন কি পরিমাণের কাপড়।
একটা টাকা শেষ হয় নাই।
তো এই যে এই ব্যাগ ভর্তি কিন্তু এগুলা কিন্তু সব কাপড়, মানুষের কাপড়।
আমি একটু বড় আম খাইছি। কাকু গাছে না নাকি পাকা নাকি কাঁচা?
আর আমি কিন্তু কাজ করেই যাচ্ছি, প্রতিনিয়তই কিন্তু কাজ করে যাচ্ছি, কিন্তু তারপরে কিন্তু এই যে দেখেন এখনো পর্যন্ত আজকে কয় রোজা, তেরো রোজা না, আজ হচ্ছে তেরো রোজা।
না, এরকম ছোট কাঁচা লবণ দিয়া
তো এই যে এই কাপড় কিন্তু আমি প্রতিনিয়ত দেওয়ার পরেও কিন্তু এই কাপড়গুলো আছে, তো আরো যে কত আসবে, তো আমি কি পরিমাণের যে মানে ব্যস্ত হয়ে পড়েছি একমাত্র আমিই জানি।
আমি রোজা রাখছি রাখছি নয় তারিখ আসলে আমি আসলে বারো রোজা রেখে ব্যাংকে রয়েছে
আপনারা হয়তো বুঝতেছেন, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বুঝেন যে আমি কতটা পরিমাণের ব্যস্ত থাকি।
নয় তারিখ নয়
তো সব কাজকর্ম নিয়ে কিন্তু আমি অনেক ব্যস্ততার মধ্যেই আছি।
তেরো আমি মারা।
আমি একজন লেডিস টেইলার্স, আর আমার এখানে কিন্তু সুতি, জর্জেট, অন্যান্য কোয়ালিটির কাপড় চোপড় আমি তৈরি করে থাকি। আর এখানে দামি কম দামি সকল রকমের কাপড় চোপড়ই বানানো হয়, বানিয়ে থাকি। আর আমার কাস্টমাররা কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আর আমার কাস্টমারদের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা পরিমাণের ভালোবাসে। আমার কাস্টমাররা কিন্তু আমাকে আয়রন করতে দেয় না কাপড় চোপড়, তারা বলে যে আমাদের ঘরে আয়রন আছে, আপনি শুধু বানিয়ে দেন। তো আমি শুধু বানিয়ে দেই, তারাই কিন্তু আয়রন করে। তো এখন গলার হেম দিতে হয়, তো সেই হেমগুলা কিন্তু আমি মেশিনেই করে থাকি। সবাই বলে যে মেশিনে দিতে, তাই আমি মেশিনে দিয়ে থাকি। আর মেশিনেরটা কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না, সেজন্যই সবাই বলে যে মেশিনে দিয়ে দিতে। তো আমার কাস্টমাররা কিন্তু যখন আমি হাতে হ্যাম দিতাম তখনও কিন্তু বলতো অনেক কাস্টমাররা যে আপনি দিয়েন না, আপনি শুধু বানিয়ে দেন আর আমরা ওই হাতে হ্যাম দিয়ে নেব। তো তারা হ্যাম দিত, তারা আয়রন করতো। তো কত ভালো কাস্টমার আমি পেয়েছি। তো এই কাস্টমারগুলো আমার আমার ভাবতেই যেন মনে অনেক সুখ লাগে, শান্তি লাগে, খুশি লাগে। তো আশা করি আমার যারা ভিডিও দেখেন, যারা আমার অডিয়েন্স আছেন, তারা অবশ্যই আমার কাস্টমারদের মতোই এরকম হবেন। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে এখন আমরা যাচ্ছি লাউ গাছের নিচে লাউ কাটবো। লাউ কিন্তু অনেক মানুষকে দিচ্ছি, মানুষ খাইতেছে, মানুষকে দিতেছি, আমরা নিজেরাও খেয়েছি, মানুষকে দিচ্ছি। সব তো আর দেখানো সম্ভব না, সব দেখাই না। তো এই যে দেখেন পোকে নষ্ট করে ফেলায় পোকায়, তো আমি প্লাস্টিকের কাগজ দিয়ে কিন্তু এই যে ঢেকে রেখেছি। তো এটার ভিতরেই কিন্তু বড় হয়েছে। এই যে দেখেন কচি আছে না, তো এই যে এটার ভিতরে এটার ভিতরে কিন্তু দেওয়া হয়েছে, এটার ভিতরেও বড় হচ্ছে।
হুম। এই যে আরেকটা ছোট।
এগুলা মনে হয় হবে না,
এই যে এখানে আছে দুইটা।
যা হয় মানুষকে দেওয়া যায়, খাওয়া যায়। তো এই যে দেখেন গাছের নিচে কি পরিমাণে জৈব সার দেওয়া হয়েছে। এগুলা কিন্তু মুরগির বিষটা, মানে গোবর সার, মুরগির বিষটা এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো এগুলাই কিন্তু জৈব সার। আর এই জৈব সার কিন্তু ক্ষতিগুলো কিন্তু দেহের ক্ষতিকর না, দেহের তো উপকার হয় বরং এই গোবর সার দিলে গাছের গোড়ায়। তো আমরা এখন চলে যাচ্ছি। এই যে এখানে কিন্তু বেগুনি ভাজা হইতাছে। তো আমরা অনেক তাড়াহুড়া করতেছি। আজকে আমি চারা লাগাইতে গেছিলাম, চারা লাগাইতে লাগাই আসতে আসতে দেরি হয়ে গেছে। আরেকটু হলে তো পড়ে যেত না,
হুম।
তাড়াহুড়া করলে যে কত ক্ষতি একটা, একটু হইলে পড়ে যেত আর একটু। আচ্ছা রাখো। তো এই যে আমি নামিয়ে ফেলতেছি। আমার হাতা জামার হাতা ভিজা, গাছে পানি দিছি তো ভিজা গেছে।
আমি আলুর চপগুলো দিয়ে দিলাম, আরো আছে, আরো দুইটা আছে। তারপরে এই যে আমি তরমুজটি এখন কাটতেছি। বিসমিল্লাহ। এই যে ভিতরটা অনেক লাল হয়েছে। তো ঘরে কিন্তু আরো অনেক ফল আছে, আনারস আছে, আপেল আছে, মালটা আছে, আঙ্গুর আছে, কিন্তু আঙ্গুরটা লইতে পারবি? আঙ্গুর তো আর কাটা লাগবো না।
না থাকুক, ভালো লাগতেছে না আজকে। আজকে তরমুজই খাবো।
তো এখন আমি খোসা ছাড়াইতে চাই, মাত্র আছে আট দশ মিনিট হইব রে।
আরো কম।
কোনো রকমে আমি কাটতেছি। তো ইফতার খেলে তো আর হবে না, ইফতারটা নিয়ে সামনে বসতে হবে, দোয়া কালাম পড়তে হবে, তারপরে ইফতার খেতে হবে। তো এখন আমরা অনেক তাড়াহুড়া করতেছি, দেখলাম তো আমি কি তাড়াহুড়া করে ইফতারটা বাজলাম। তো এখন কেটে আবার অজু করতে হবে, কতটুকু তাড়াহুড়া যে করতেছি একমাত্র আল্লাহ জানে। খোসাগুলো নেওয়ার জন্য একটা কিছু নিলাম না, এতটা তাড়াহুড়া করতেছি না। নিচে মেঝেতে রাখতেছি। থাক, এটা নেওয়া যাবে না, কিন্তু করে এগুলা অভি এটা নিয়ে রাখ। আর এগুলো আমি তাড়াতাড়ি ফেলে করে ঘরে যেতে হবে, আর প্লেটটা ঘরে নিয়ে যা। তো এই যে আমরা কিন্তু এখন সময় মতো কিন্তু এখানে এসে পড়েছি ইফতার করার জন্য। তো হয়তো আর দুই তিন মিনিট বাকি আছে। আর এই যে দেখেন আমার এদিক দিয়ে কাপড় চোপড় সব ছড়ানো, এগুলো কাটতে নিয়েছি। কাটা অবস্থায় আমি আবার চারা লাগাইতে গেছিলাম, চারা লাগিয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে, তো এই জন্য আবার ইফতার বাজলাম, তো দেরি হয়ে গেছে একটু। তো এই যে হচ্ছে আমরা খাচ্ছি। তো আজকে কিন্তু তেমন কোনো কিছু নেই নেই আঙ্গুর আর তরমুজ। আর এই যে এখানে ইফতার আছে, বোট, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তো এগুলোই। তার অনেক কিছুই কিন্তু বলছি যে আছে, কিন্তু সময়ের অভাবে নিতে পারলাম না। খেজুরে নেওয়া হয়নি, খেজুরটা দরকার কাটতে হইতো না, চাইলে নিতে পারলাম না।
আর মনে যাওয়া লাগবো না।
আচ্ছা থাক।
তো এই যে আমরা এ পর্যন্ত খেয়েছি, আর খেতে পাচ্ছি না, আমাদের খাওয়া শেষ। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে বুট, এগুলো সবই কিন্তু আছে, এগুলা সবই কিন্তু আছে। তো এখন আমরা আর এগুলা খাবো না, আমাদের সবার পেট ভরে গেছে। তো এখানে তরমুজ আছে, তরমুজও কেউ খেতে পারছে না, মানে সবারই পেট ভরা। এখন নামাজ পড়তে যাব। আর সোহা তুমি একটু গুছাই দিও এটি, হ্যাঁ।
তো এই যে আমাদের অনেকক্ষণ আগেই কিন্তু খাওয়া হয়েছে। সোহা বই নাও, বই পড়ো,
একটু পরে নিলে ভালো লাগতেছে না।
আর একটু পরে নিলে হবে না, বই নাও, বই পড়ো। এই যে রোজার বন্ধ দিচ্ছে, তুমি পড়া কোনো হইতাছেই না, একেবারেই না। বই না ওই না, হাতে ধরোই না, বই নাও। আর অভি একটু দোকানে যা তো। নাই, ডিম শেষ হয়ে গেছে গা, ডিম
আমার নুডলস তো নাই।
মোটাটা আছে, ম্যাগিটা নাই, ম্যাগিটা শেষ।
না, ম্যাগিটা।
আচ্ছা যা, এক প্যাকেট ইয়া আনিস তো ম্যাগি।
কয় প্যাকেটেরটা? আট নাকি বারো?
আচ্ছা আলা একটা আনিস যেটা ভালো, এটি বারো প্যাকেটেরটাই লইস।
আচ্ছা,
একটা নুডলস আনবি প্যাকেট, আর ডিম লইস,
ডিম কুটু।
ডিম চার পাঁচ আলি লইস। যাও
ওকে, আচ্ছা, টাকা দাও।
ওই ডোয়ারে পাঁচশো টাকা আছে, লয়ে যা। হুম। তো ওই যে আমার ছেলে এসে পড়ছে দোকান থেকে, নুডলস আর ডিম। দেখিস ডিম কিন্তু, ডিমগুলো ফ্রিজে রাখতে পারবা? এই যে এখানে নুডলস আনছে আর ডিম আনছে। নুডলস শেষ হয়ে গেছিল, ডিমও শেষ, নুডলসও শেষ, দুইটা একসাথেই শেষ হয়েছে। নুডলস আছে, মোটাটা আছে। বাচ্চারা এই ম্যাগি নুডলসটা পছন্দ করে বেশি, তাই এই নুডলসটাই আনিয়েছি। আমার কাছে মোটা নুডলস ভাল লাগে, খেলে মনে হয় যেন পেট ভরে।
আমি নুডলস রান্না করে এখন।
এখনই খাইবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করে দিতেছি। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।